হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, আর এখন দুপুরে রান্নাবান্না করার জন্য কিছু প্রিপারেশন করে নিয়েছি। এখানে মাছের ডিম দিয়ে বেগুন দিয়ে ভাজি করব, মাছ ভাজি করব, পটল ভাজি করব। ওই জন্য সব কিছু কেটে ধুয়ে নিয়ে রেখে দিয়েছি। আমি শুধু একাই মানে বাচ্চাদেরকে নিয়ে খাবার দাবার করব। আজকে আমার হাজব্যান্ড বাড়িতে নেই, তো বাচ্চাদেরকে নিয়ে ভাজি ভুজি এগুলো বানিয়ে তার মানে এখন খাওয়া দাওয়া করব। মাঝখানটায় ভাত বসিয়ে দিয়েছি, দুই পাশে দুইটা বসিয়ে দিয়েছি, একটা কড়াই, কড়াইয়ের মধ্যে ভাজিটা করব। আর যেগুলো গোটা ভাজি মানে পটল আর মাছ ভাজি, তো ওইগুলো এখন মানে ওই তাওয়াটায় ভাজি করে নেব। এদিক থেকে বাবাটাও ঘুমিয়ে গিয়েছে। এই দেখুন 1:45টার মতো বাজে, মানে রান্নাবান্নার অনেকটাই দেরি হয়ে গিয়েছে। আর ইচ্ছে করে একটু দেরি করেছি, যেহেতু মেয়ে স্কুল থেকে আসবে 3টা বাজায়, তো তারপরে যেহেতু খাওয়া দাওয়া হবে, ওই জন্য মানে ব্রেকফাস্টের পরে আমি আমার বাবাটাই একটু হেভি করে ব্রেকফাস্ট করে তারপরে মানে অনেকটাই ধীরে হস্তে কাজগুলো করছিলাম। বাবাটাকে ঘুম পাড়িয়ে নিলাম। এখন এই গোটা যেগুলো ভাজি করব মানে পটল আর মাছ, ওইগুলোর মধ্যে হলুদ দিয়ে দিলাম। ওদিক থেকে যেহেতু সবগুলোর মধ্যেই হলুদ লাগবে, যে যে মানে সবগুলোর মধ্যে একটু একটু করে হলুদ দিয়ে দিচ্ছিলাম। তো মাছের ডিম যেটা ভাজি করব ওটার মধ্যে হলুদ আর নুন দিয়ে আগে মাছের ডিমটা ভেজে নিব। তারপরে আর বাকি যে বেগুন দিয়ে মানে মিক্স করব, তো বেগুনের মধ্যে সব মশলা দিয়ে নিব, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, কাঁচামরিচ, পেঁয়াজ, স্বাদ মতো নুন। তো ওইগুলাও এক সাইডে রেখে দিলাম। আর এদিক থেকে এই মশলা মানে এই পটল আর মাছের মধ্যেও হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে নিলাম। এখন একটু নুনও দিয়ে নিব, দিয়ে তারপরে হাত দিয়ে খুবই ভালো করে মিক্সড করে নিব। তো একটা একটা করে তাড়াতাড়ি করে রান্নাবান্না করে ফেলবো, তারপরে গোসল করব বাবাটা ঘুম থেকে উঠলে। আর এমনিতেও একটু দেরি হয়ে গিয়েছে, তো আগে ভালো করে মিক্সড করে নেই। এরই মধ্যে একটাই রিকোয়েস্ট, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে দিবেন। যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। আর এই তো কথা বলতে বলতে এদিক থেকে আমার কড়াইও গরম হয়ে গিয়েছে, তো কড়াইটা মানে তেল দিয়ে দিলাম। আর এখন তাওয়াটাও চুলা জ্বালিয়ে দিলাম তাওয়ার নিচে। তো আগেই কড়াইয়ের মধ্যে চুলাটা অন করে দিয়েছিলাম যাতে করে ভালো করে গরম হয়ে যায়। এই তো এখন জিরা দিয়ে দিলাম ফোড়নের জন্য। এখন আবারও যে মানে জিরা ভাজি হওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব, অতটা মানে বেরেস্তা করব না। তারপরেও এই তো দেখুন একটু লাল লাল হয়ে গিয়েছে। এখন ডিমগুলো দিয়ে দিব। আর ডিমগুলো হাত দিয়ে উঠিয়ে দিব, যেহেতু নিচে কিন্তু ডিম ধোয়ার পরে যতই পানি ঝরানো হোক একটু হলেও পানি মানে নিচে জমা হয়ে থাকে। তো এই তো ওখান থেকে আমি হলুদ আর নুন সহ এই মাছের ডিম দিয়ে দিলাম। এটা হলো পাঙ্গাস মাছের ডিম। তো সেদিন মানে মাছ এনেছে, তো আনার পরে দেখলাম মানে ওখানে ডিম আছে, তো ভাবলাম তরকারির মধ্যে দিলে হয়তো বা তেমন খাওয়া হবে না, তো আলাদা করে যদি ভেজে নিই তাহলে হয়তো বা খাওয়া হবে। এই তো মাছের ডিম ভালো করে দিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে তারপরে অনেকক্ষণ ভরে তারপরে ভেজে নিব। আর এরই মধ্যে ঢাকনা দিয়ে না ঢাকলে কিন্তু আবার অনেকটাই ফুটে ফুটে শরীরে মানে গায়ে আসতে পারে। এই তো এদিক থেকে আবার তাওয়াটাও গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দিয়ে তারপরে এখন পটল আর মাছগুলো সবগুলো একটা একটা করে দিয়ে দিব। তারপর এপিট ওপিট করে খুবই ভালো করে তারপরে ভেজে নিব। তো এই তো আমাদের মানে কিছু কিছু রান্নাবান্না অল্প অল্প করছি, যেহেতু মানুষ কম, তো তারপরেও খাওয়া দাওয়া কিন্তু ভালোই হবে। আসলে মাছ দিয়ে যতটা তৃপ্তি করে খাওয়া যায়, মাংস দিয়ে কিন্তু ততটা তৃপ্তি করে খাওয়া যায় না। আমার তো ভালোই লাগে না। মাংস থাকলেও মানে উপরেঞ্চি খাবো, কিন্তু অন্য তরকারি দিয়ে খেতে হবে। এই তো এদিক থেকে মাছের ডিমগুলো ভালো করে কিন্তু ভাজা হয়ে গিয়েছে, কিন্তু একসাথে হয়েছিল ওই জন্য মানে খুন্তি দিয়ে আমি আলাদা আলাদা করে দিচ্ছিলাম এভাবে থেতলে থেতলে। তো আলাদা আলাদা করে দেওয়ার পরে তারপরে দিয়ে দিব এই তো মানে মশলা দিয়ে রাখা ওই বেগুনগুলা। তো এগুলো দেওয়ার পরে আবারও ভালো করে মিক্স করে নিব। এগুলো দেওয়ার পরে অনেকটাই শুকনো শুকনো লাগছিল, তো আগে নাড়াচাড়া করে নেই। তো শুকনো শুকনো লাগার জন্য এখানে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ভালো করে একদমই ভাজা ভাজা করে নিব। তো ভাজা ভাজা করার পরে লুকটা দেখিয়ে দিব। এই তো দেখুন অনেকটাই শুকনো শুকনো লাগছে। তারপরেও আমি ভাবলাম একটু মানে খালি খালি ভেজে দেখি, যদি পানির প্রয়োজন না পড়ে তাহলে দিব না। আসলে অনেকটাই তেল আছে কিন্তু এখন দেখা যাচ্ছে না ভিতরে, মানে ওই ডিমের ভিতরে মাছের যেহেতু ডিমের সাথেও তেল ছিল, তো ওগুলোর মধ্যে থেকেও তেল ছাড়বে। তো এখন আর তার থেকে বেশি তেল দিব না, ওই জন্য একটু পানি দিয়ে দিব। আর এদিক থেকে এই পটল আর মাছ এগুলো মানে ভাজা হয়ে যাচ্ছে। তো আমি এপিট ওপিট করে উল্টিয়ে পুল্টিয়ে তারপরে এগুলো সুন্দর করে ভেজে নিব। আমার কাছে পটল ভাজা এগুলো কিন্তু আমি খুবই পছন্দ করি, মানে পটল ভাজা আমার হাজব্যান্ডও খায় না, তো মেয়েও মানে মনে ধরলে নেয়, না হলে নাই, শুধু আমার জন্যই পটল আনা হয় বাড়িতে।
এই তো মেয়ে আবার মাছ ভাজিটা পছন্দ করে, কিন্তু আজকে রান্নাবান্নার মধ্যে মাছ ভাজি তো এমনিই ও খেতে পছন্দই করে, তারপরেও ও আজকে বলছিল যে ওই ডিম দিয়ে যেটা বেগুন ভাজি করেছি ওটাই পছন্দ করেছে। মানে যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি তো ওই জন্য বলে দিলাম। তো এইটা ভাজি হওয়ার পরে মানে ও খেতে বসে বলছিল, এমনিতে তো মাছ পছন্দই করি, কিন্তু মাছের থেকে আজকে এই ভাজিটাই বেশি ভালো লাগছে। তো বললাম যেটা ভালো লাগে সেটাই খাও, যেহেতু অপশন আছেই। তো এই তো এখন আমি যেহেতু পানিটা দেওয়ার দেখানো হয় নাই, তো আগেই বলে দিয়েছিলাম, একটু পানি দিয়ে তারপরে তো একটু আবারও এই ডিমগুলা মানে থেতলে থেতলে আবারও ঝুরি ঝুরি করে দিচ্ছিলাম। তো এই তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম নাড়াচাড়া করে। তো এভাবেই মানে সবগুলা রান্নাই করে নেব। এই দেখুন এখন ভাজি ভাজি হওয়ার পরে দেখুন নিচে থেকে অনেকটাই তেল উঠে এসেছে। আর ভাজি ভাজির মধ্যে এটুকু তেল উঠলেই কিন্তু অনেক, ভালোই তেল উঠেছিল নিচে। এই তো এভাবেই মানে এপিট ওপিট করে সব কিছু ভেজে নিলাম। তারপরে মেয়ে আসলে তারপরে মেয়ের জন্য খাবার বেড়ে নিব। তা ভেবেছি আজকে একটু মেয়েকে সাজিয়ে দিব। এমনিতে ওর আব্বু বাড়িতে থাকলে ওর আব্বুকেই সাজিয়ে, যে থালিটা সাজিয়ে মানে বেড়ে দেই, তো ওটা ওর আব্বুকেই দেই। আজকে ভাবলাম মেয়েকে দেই, একটু ওর ভালো লাগবে হয়তোবা। সাজিয়ে দিলে কার না ভালো লাগে বলুন। আর এদিক থেকে সকালের কিছু এই কারকল ভাজা ছিল, তো এটাকে কি বলে আমি আসলে জানি না। আর মিল্ক আছে, তারপরে এই তো ভাজি ভুজি, তারপরে আরও মাছ ভাজি আছে, তো এগুলো দিয়ে আমি খুবই সুন্দর করে বেড়ে দিলাম। এই তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।